বন্ধুরা, পদ্মার পানিতে এখন আর আগের মতো ঢেউ নেই। উত্তাল ঢেউ মানব মনে ভয়ের সৃষ্টি করত, সেই ঢেউ এখন আর দেখা যায় না। আইসিইউতে ভর্তি হওয়া মানুষের মতো যেন পদ্মা নদীও আইসিইউতে ভর্তি হয়ে আছে। পদ্মা নদীর বুকে এক একটি চর যেন এক একটি ক্ষত, আর সেই ক্ষত নিয়ে যেন আজ পদ্মা নদী কাতরাচ্ছে। মুমূর্ষ পদ্মা নদী দেখতে দেখতে আমি ব্রিজ দিয়ে পার হয়ে এলাম অপর পারে। পদ্মা নদী নিয়ে অনেক ইতিহাস আছে, আমি আর সেই ইতিহাসের দিকে তাকাতে চাই না। আমি জানলা দিয়ে বাহিরের দৃশ্যের দিকেই তাকাতে চাই। হঠাৎ করে ট্রেনের দেখা পদ্মা নদীর উত্তর পাড়ে। এই ট্রেন যাবে পদ্মা নদীর নিচতলা দিয়ে। চমৎকার দৃশ্য দেখতে দেখতে আমি সামনের দিকে চলতে লাগলাম। নয়নাভিরাম দৃশ্য আমার মন ভরে গেল।
পদ্মা সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক আর রেল সেতু একসাথে। সেতুটি তিনটি জেলার এলাকাকে অন্তর্ভুক্ত করেছে: মুন্সিগঞ্জ মাওয়া পয়েন্টে উত্তরপাড়া, শরীয়তপুর আর মাদারীপুর জাজিরা দক্ষিণপাড়ার ফলে দেশের দক্ষিণ পশ্চিম অংশের সাথে উত্তর পূর্ব অংশের সংযোগ ঘটেছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য পদ্মা সেতু অর্থনৈতিক আঞ্চলিক উন্নয়নের মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়েছে। এটি দেশের অবকাঠামো উন্নয়ন খাতের ইতিহাসে একটি সবচেয়ে বড় চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প। দুই স্তর বিশিষ্ট স্টিল আর কংক্রিটে নির্মিত ট্রাস্ট ব্রিজটির উপরের স্তরে আছে 4 লেনের সড়ক সেতু সড়ক পথ আর নিচের স্তরে বসানো আছে একটি একক রেলপথ। এই সেতুটির দৈর্ঘ্য 6.15 কিলোমিটার আর এই সেতুর প্রশস্ত হচ্ছে 18.10 মিটার বা 72 ফুট। এই সেতুটি দক্ষিণ এশিয়ায় সর্ববৃহৎ এবং বিশ্বের মধ্যে 25তম সেতু হিসেবে ধরা হয়।
পদ্মা নদী ছাড়াও আরও ছোটোখাটো অনেক নদীর সাথে আমার দেখা হয়। এখন যে নদীটি দেখছি এটা ঢাকার বুড়িগঙ্গা নদীর একটি অংশ। ভারী ভারী জলযান এই নদীর বুক চিরে চলে যায়। পানির বুকে ভাসানো এই নৌকা দেখতে বড় চমৎকার লাগে। নদীর দুপাড়ে গড়ে উঠেছে অনেক শিল্প কলকারখানা, কারণ নদীপথে যাতায়াতে খরচ কম আর নির্মাণে অনেক উপকার পায়। পদ্মা সেতু তৈরি হওয়ার কারণে এই অঞ্চলে জায়গার দামও অনেক অংশে বেড়ে যায়। আমি এখন পৌঁছালাম যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ির ধোলাইখাল নামক জায়গায়, এই জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। বাসের যাত্রী নামানোর জন্য এই জায়গায় আমাদের বাসটি এখন রেখেছে। অসংখ্য যানবাহনের যানজট এই জায়গায় লেগে আছে। অনেকগুলো সড়কের সংযোগস্থল এই জায়গাটি। দক্ষিণবঙ্গের মানুষ অধিকাংশই এই জায়গায় এসে নামে, তারপর তারা তাদের কর্মস্থলে ফিরে যায়। লেগুনা, রিক্সা আর সিএনজির মিলন মেলা যেন পরিণত হয়েছে এই যাত্রাবাড়ি। যাত্রাবাড়ির ধোলাইখালে অনেক মানুষের আগমন ঘটে। টাকা ইনকামের আশায় মানুষ ঢাকায় আসে।
কিন্তু আমি আজ এসেছি সরকারি শিক্ষকদের এক মিটিংয়ে। জনবহুল এই শহরে হরেক রকমের মানুষের দেখা মেলে। জীবিকার তাগিদে নানা শ্রেণী পেশার মানুষ এই ঢাকার বুকে আসে। উঁচু উঁচু কংক্রিটের বিল্ডিংয়ে হাজার হাজার স্বপ্ন শুয়ে থাকে। টাকা ইনকামের আশায় বাংলার নানা প্রান্ত থেকে মানুষ এই ঢাকার বুকে আসে। বড় বড় বিল্ডিং দেখতে দেখতে কখন যেন আমরা ফ্লাইওভারের উপরে উঠে বসলাম। ফ্লাইওভারের উপর থেকে আশপাশের দৃশ্য খুব চমৎকার দেখায়। কমলাপুর রেল স্টেশন থেকে দক্ষিণবঙ্গে যে রেলগুলো ছেড়ে যায় সেই রেলপথ এখন আমি দেখছি। সুনিপুণভাবে তৈরি করা এই রেলপথ দেখতে বড় চমৎকার লাগে। ফ্লাইওভারের উপর থেকে এই দৃশ্যগুলো আরও সুন্দর করে ধরা দেয়, খুব চমৎকার লাগে দেখতে। ঢাকা শহরের বিল্ডিংয়ের গায়ে লাগানো থাকে নানা চমকপ্রদ বিজ্ঞাপনের দৃশ্য, সেই একই একটা দৃশ্য এখন দেখা যাচ্ছে। ফ্লাইওভারের উপর দিয়ে আমাদের বাস সামনের দিকে চলতে থাকলো। উঁচু নিচু বিল্ডিং দেখতে দেখতে আমি যেন বিল্ডিংয়ের জগতেই প্রবেশ করছি। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই বিল্ডিংয়ের ভেতরে অসংখ্য মানুষ থাকে অসংখ্য স্বপ্ন নিয়ে। সায়দাবাদ ফ্লাইওভার পার হয়ে আমি গুলিস্তানের দিকে যাত্রা করছি। এই জায়গাটা একটু সামান্য সবুজের দেখা মেলে। ফ্লাইওভারের দক্ষিণ পাশে এই কার্গো গাড়িগুলো রাখা আছে। বলে রাখি, এই ফ্লাইওভারের উপর দিয়েই নারায়ণগঞ্জ আর চট্টগ্রামের রোডের যে গাড়িগুলা, সেইগুলোই আসে এই ফ্লাইওভারের উপর দিয়েই। এক সময় যাত্রাবাড়িতে ভিড় লেগেই থাকতো, ফ্লাইওভার হওয়ার পরে আর সেই যানজট দেখা যায় না। ফ্লাইওভারের দুই পাশে সুরম্য অট্টালিকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভবনের মালিকগুলো এই ভবন বিল্ডিংগুলো সাজিয়েছে মনের মতো করে। দেখতে দেখতে চলে আসলাম গুলিস্তান, ঢাকার এক ঐতিহাসিক স্থান। এখন সকালবেলা কর্মচঞ্চল মানুষগুলো কাজে ফিরতে শুরু করেছে। সকালের সূর্য পূর্ব আকাশে বেশ কিছুটা উপরে উঠেছে। ইট পাথরের এই ঢাকা অনেকের পছন্দ না হলেও কাজের তাগিদে এই ঢাকায় বসবাস করতে হয়। ঢাকার আবহাওয়া মানুষের অনুকূলে যায় না। বাতাসে মিশে আছে নানা দূষিত গ্যাস, যা আমাদের ফুসফুসকে আক্রান্ত করে। তবুও জীবিকার তাগিদে থেকে যেতে হয় এই ঢাকা শহরে। ঠিক ফ্লাইওভার থেকে নামার শুরুতেই বিভিন্ন রকম মেলা বসে। কবুতর, ফার্মের মুরগি, তাছাড়া নানা রকমের মেলা তাদের বিক্রি করার জন্য এখানে বসে থাকে। আমাদের বাস ফ্লাইওভার থেকে নিচে নামলো এবং আমরা টোল প্লাজার দিকে এগিয়ে যেতে থাকলাম। আমি বাসের দক্ষিণ পাশে বসেছিলাম, তাই দক্ষিণ সাইডের দৃশ্যগুলোই আমার ক্যামেরায় ধরা পড়ছে। এইমাত্র টোল পরিশোধ করে আমাদের বাস আবারও সামনের দিকে এগিয়ে যেতে থাকলো। আমি সকালবেলা ঢাকাতেই পৌঁছলাম। এখনও সব মার্কেট ঠিকমতো খোলেনি, কেবলমাত্র দু একটা ফুটপাতের দোকান খুলেছে।
সিএনজিগুলো যাত্রীর আশায় লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ধুলাবালিতে পরিপূর্ণ এই ঢাকায় শ্বাস প্রশ্বাসেও অনেক কষ্ট হয়। তবুও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জীবিকার তাগিদে এই ঢাকাতেই বসবাস করে। পুরাতন ঢাকায় যাওয়ার রাস্তা এখন আমি পার হচ্ছি। আমার সামনের রাস্তাটি চলে গেছে পুরাতন ঢাকায়, আর ডান পাশের রাস্তাটি চলে গেছে বায়তুল মোকাররমের দিকে। ব্যবসার তাগিদে রাস্তার উপরে অনেক রকম দোকানের সমাহার। ফুটপাতের দোকানগুলি ত্রিপল মুড়ি দিয়ে তখনও যেন শুয়ে আছে, কারণ মালিকেরা এখনও বাসা থেকে আসেনি এখানে। গুলিস্তানের রাস্তায় যে পরিমাণ ভিড় দেখা যাওয়ার কথা, সেই পরিমাণ ভিড় এখন দেখা যাচ্ছে না, কারণ ক্রেতা বিক্রেতা এখনও এই দোকানে এসে পৌঁছায়নি। এই ঢাকা শহরে এসে অনেক মানুষের রঙিন স্বপ্ন সাদা কালো হয়ে যায়, আবার অনেকের সাদা কালো স্বপ্ন রঙিনে পরিণত হয়। কোনো কোনো কোটিপতি এখানে এসে ব্যবসা করতে যেয়ে নিঃস্ব হয়, আবার কোনো কোনো লোক জিরো থেকে হিরো হয়ে যায়। আমার সামনে ছাতার নিচে বসে থাকা মানুষগুলো ছেঁড়া টাকার ব্যবসা করে। কাটা ছেঁড়া ফাটা টাকা তারা নেয় আর তারই বদৌলতে নতুন টাকা তারা দেয়। এই রাস্তার অপোজিটে গোলাপ শাহের মাজার। গুলিস্তানের মোড় পার হয়ে বায়তুল মোকাররমের সামনে চলে যাচ্ছে আমাদের বাস। কর্মব্যস্ত শহর মনে হচ্ছে এখনও ঘুমিয়ে আছে। সকল মানুষ তাদের কর্মস্থলে এখনও এসে পৌঁছায়নি, তাই ফুটপাতে চলা মানুষ এখন খুবই কম দেখা যাচ্ছে। দোকানপাট বন্ধ আছে।
দর্শকরা, অবশেষে আমরা এই যে ঢাকার বুকে পা রাখলাম। আমি এখন দাঁড়িয়ে আছি বাইতুল মোকাররমের একটু সামনে। আমরা তিনজন স্যার, আমাদের এই যে নাসিম স্যার এবং হানিফ বাওয়ালি স্যার, আমরা তিনজন স্যার এই যে ঢাকার বুকে কেবল পা রাখলাম দোলা পরিবহন থেকে নেমে, আর আমাদের সামনে বাইতুল মোকাররম মসজিদ।
আমার সামনে ওই যে দেখা যায় বাইতুল মোকাররম মসজিদের মিনার। সকালবেলা খালি পেটে বায়তুল মোকাররমের সামনের রাস্তায় চলতে থাক। জিরো পয়েন্ট পার হয়ে একটি হোটেলে ঢুকলাম আমরা সকালের নাস্তা করার জন্য। আমরা খাচ্ছি তন্দুর রুটির সাথে ভাজি, বেশ ভালোই লাগলো। খাওয়া শেষ করে আমরা একটি রিকশায় উঠলাম। সচিবালয়ের দক্ষিণ পাশের রাস্তা দিয়ে আমরা এখন পথ চলছি। সুন্দর দৃশ্য ক্যামেরায় ধারণ করার জন্য আমি এখন নাসিম স্যারের কাছে ক্যামেরায় দেই। বর্ষা মৌসুমের পরে প্রকৃতি নতুনভাবে সাজে, সব কিছু টাটকা মনে হয়। ঢাকা ইউনিভার্সিটির কার্জন হলে এই রাস্তা দিয়েও যাওয়া যায়। দুপাশের নয়নাভিরাম দৃশ্য দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আরও সুন্দর দেখা যায় সচিবালয়ের এই উঁচু উঁচু বিল্ডিংগুলো। সচিবালয়ের গেট তখনও খোলা হয়নি, কারণ অফিস টাইম এখনও শুরু হয়নি। সকালের এই ফাঁকা রাস্তা দেখতে খুব চমৎকার লাগছে।
হাতের ডান সাইডে খাদ্য অধিদপ্তর। আমরা যাচ্ছি পশ্চিম দিকে। ফাঁকা রাস্তা দাপিয়ে আমাদের রিক্সা সামনের দিকে চলতে লাগলো। ঢাকা শহরে এমন ফাঁকা রাস্তা শুধু সকালবেলা দেখা সম্ভব। অফিস শুরু হলে মানুষের ভিড়ে এই জায়গাগুলোতে যানজট লেগে থাকে। অশান্ত ঢাকা এই সকালবেলা শান্ত মনে হচ্ছে। জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে যে রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরেই আমি এখন চলছি। রাস্তার ডাইন সাইডে, হাতের ডান সাইডে মাউশিরও দেখা মেলে। ইটপাথরের ঢাকায়ও গাছ লাগিয়ে মানুষ সবুজ দেখাতে চায়। আমরা তিনজন স্যার রিকশায় বসে আছি। নাসিম স্যার সামনে, আমি আর হানিফ স্যার পিছনে। আমরা এখন যে জায়গা দিয়ে অতিক্রম করছি, এই জায়গার বাম সাইডে কার্জন হল আর ডাইন সাইডে শিক্ষা ভবন। আমরা এখন যাচ্ছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে। আমি যেদিকে ইশারা করছি ওদিকেই কার্জন হল। ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সরকারি শিক্ষকদের সমাবেশ আছে। এনটি পদ নবম গ্রেড চাই। ফ্লাইওভারের নিচ দিয়ে আমাদের রিক্সা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে।
বন্ধুরা, আমরা জিরো পয়েন্ট থেকে, ঢাকা জিরো পয়েন্ট থেকে তিনজন এখন রিক্সায় উঠে যাচ্ছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে। এই যে আমি শহীদুল্লাহ, আমার পাশে আছেন স্যার হানিফ বাওয়ালি।
শিক্ষা ভবনে তো একটা ছবি তোলা লাগে যে আমরা।
বন্ধুরা, আমি এখন আসলাম ঢাকা হাইকোর্টের সামনে। এই হাইকোর্টের সামনে দিয়েই আমরা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে চলছি। এই হলো ঢাকা হাইকোর্টের গেট। এই গেট দিয়েই অ্যাডভোকেট আর জজেরা প্রবেশ করে। এই হাইকোর্টেই অপরাধ নিরপরাধ মানুষের বিচার হয়। ঢাকা হাইকোর্টের পাশের রাস্তা দিয়েই আমি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকেই ছুটে চলেছি। আমি এখন এসে পৌঁছেছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে। নেমেই চলে গেলাম মঞ্চের দিকে। অতিথিদের জন্য সাজানো গোছানো হয়েছে এই মঞ্চ। শিক্ষকদের দাবি দাবা নিয়ে এই মঞ্চে নানা আলোচনা হবে আজ। এনটি পদ নবম গ্রেড দাবি আদায় না হওয়া পর্যন্ত চলতে থাকবে আমাদের এই আন্দোলন। অবহেলিত শিক্ষকদের দাবি নিয়েই আজ আমরা ঢাকা শহরে। বাংলাদেশের নানা প্রান্ত থেকে সরকারি শিক্ষকরা এখানে জমা হচ্ছেন।